খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কেন মমতাকে মায়ের সঙ্গে তুলনা করলেন ভুটানের মন্ত্রী? সব রাজ্য ছেড়ে কেন বাংলাকে বেছে নিলাম? মমতার সামনে সত্যটা তুলে ধরলেন আইটিসির চেয়ারম্যান। আমাকে অনেক সাহায্য করেছেন, আম্বানি জিন্দলের সামনে দিদির প্রশংসায় সৌরভ। উত্তর দিনাজপুর বঞ্চিত, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে ক্ষোভ উগরে দিলেন কৃষ্ণ কল্যাণী। বাংলাদেশের হিন্দুদের আশ্রয় দেওয়া হোক এই বাংলায়, এইবার দিল্লিতে পেশ করতে চলেছেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। শুধু গোমাংস কেন, গোটা দেশে আমিষই নিষিদ্ধ করা হোক, দাবি তৃণমূল সংসদের। এক কোপে ধর থেকে আলাদা করে দেওয়া হলো মুন্ড, উপরে নেওয়া হয় যৌনাঙ্গ, হাট আর বি উংলিতেই লুকিয়ে রহস্য। জেনে বুঝেই নির্দেশ দিয়েছি, কোনো পরিবর্তন হবে না, সন্দীপের উপক্ষুব্ধ বিচারপতি ঘোষ। চেয়ারে বসেই আত্মহত্যা, কোর্টের সামনে থেকে উদ্ধার পুলিশ কর্মীর দেহ। সীমান্তে গুলি চালিয়ে দিল বিএসএফ, প্রথমবারেই কুপোকাত বাংলাদেশিরা। একজন মেয়ের বাবাই যন্ত্রণা বুঝলেন, প্রেসিডেন্টের পদে ফিরহাদকে চেয়ে মমতার কাছে চিঠি যোগেশের পড়ুয়াদের। এতক্ষণ খবর শুনলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। পরবর্তী আপডেট খবর পেতে মিমি নিউজ সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। কেন তিনি পর্যটন ক্ষেত্রে হাতে হাত ধরে কাজের কথা বলেছেন এই দিন, তার ব্যাখ্যাও দিতে দেখা যায় ইয়নটেনকে। তার দাবি, হাই ভ্যালু লো ইমপ্যাক্ট ট্যুরিজমের জন্য ভুটানকে বিবেচনা করা যেতে পারে। কানেকটিভিটির জন্য ভুটানের সঙ্গে পশ্চিমবঙ্গের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে বসেছে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের আসর। দুদিনে এই সম্মেলনে দেশে 200 জন প্রতিনিধি সহ মোট 5000 বিশিষ্ট শিল্পপতি, বিশ্ব শিল্প বিশেষজ্ঞেরা যোগ দিয়েছেন। একেবারে যেন চাদরের হাট। মুকেশ আম্বানি যেমন এসেছেন, তেমনই এসেছেন ভুটানের মন্ত্রী ইয়নটেন ফুনসুক। বাংলার দরজাল প্রশংসায় পঞ্চমুখ হলেন ভুটানের মন্ত্রী। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মাদারলি ফিগার বলেও সম্বোধন করলেন। স্মৃতিচারণা করতে গিয়ে তিনি বলেন, আমার মা 1955 সালে জন্মগ্রহণ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বছর জন্মান, তাই আমি তার ছেলের মতোই, উনি অবশ্যই আমার কাছে মায়ের মতো। কলকাতাকে সাংস্কৃতিক রাজধানী বলে উল্লেখ করে সঞ্জীব পুরী বলেন, রাজ্যে এখন শিল্পবান্ধব পরিবেশ রয়েছে, শিল্পবান্ধব নীতিও নিয়েছে সরকার। আমাদের সংস্থায় হেডকোয়ার্টার কলকাতা। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ হলেন আইটিসির চেয়ারম্যান সঞ্জীব। তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত কয়েক বছরে বাংলার ছবি বদলে গিয়েছে। নিজের বক্তব্যে কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী প্রকল্পের কথা উল্লেখ করেছেন তিনি। শিল্পপতিদের সামনে পরিসংখ্যান দিয়ে বোঝান কিভাবে কৃষি থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষা, বিনোদ সব বিষয়ে আলোচনা হয় এখানে। তিনি বলেন, ক্রিকেটকেই লোক হলেও আমাদের রাজ্যে এসে এত নামী শিল্পপতি ও উদ্যোগপতিরা লগ্নি করতে চান ভাবলে খুব খুশি হই। মমতাদির তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কিংবদন্তি ক্রিকেটার যিনি রাজ্যে বিনিয়োগের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে স্পেন সফরে গিয়ে, বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে এসে এইবার সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করলেন। কথার ফাঁকেই বলে ফেললেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বটে, তবে তিনি আমাদের কাছে দিদি। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কী রকমের সম্পর্ক, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে প্রয়োজনে সাহায্য পেয়েছেন তিনি, সে কথাও শেয়ার করেন এই দিনের মঞ্চে। 6 ফেব্রুয়ারি থেকেই কলকাতায় শুরু হয়েছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। 40টি দেশে 200 জন প্রতিনিধি সহ মোট 5000 বিশিষ্ট শিল্পপতি থেকে শিল্প বিশেষজ্ঞরা এই সম্মেলনে অংশ নিচ্ছেন। 40টির মধ্যে 20টি দেশ এইবারের সম্মেলনের পর পাটনা। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ উগরে দিলেন শাসক দলের বিধায়ক। তা নিয়ে উত্তরবঙ্গ তো বটেই, কলকাতাতেও শুরু হয়েছে বিতর্ক। আমন্ত্রণ না পাওয়া উত্তর দিনাজপুরের জন্য বড় ধাক্কা বলে মনে করছেন রায়গঞ্জের বিধায়ক। এই মর্মে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি। কার্তিক মহারাজ জানিয়েছেন, দিল্লিতে ভারত সরকারের শীর্ষ কর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে এই দাবি রাখবেন তিনি। ইতিমধ্যে ভারত সরকার বাংলাদেশি হিন্দুদের ভারতীয় নাগরিকত্ব দিতে সিএএ তৈরি করেছেন। বাংলাদেশের হিন্দুদের এই পার বাংলার আশ্রয় দেওয়ার দাবি জানতে দিল্লি যাচ্ছেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। বাংলার রাজনৈতিক অবস্থা, হিন্দু সমাজের অবস্থা দেখে হতাশা হয় কার্তিক মহারাজের, নিজেই সেই কথা জানিয়েছেন তিনি। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলেন বলেও জানিয়েছেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। তীব্র আক্রমণ করছেন বিজেপি নেতা সজল ঘোষ। কটাক্ষের সুরেই বলেন, উনি একজন বহিরাগত, সেই তার বিহার নিয়ে বলুক, সারা ভারতবর্ষ নিয়ে বলার অধিকার নেই। কে কি খাবে আর কি পরবে এটা শত্রু সিনহা ঠিক করবে। শুধু গোমাংস কেন, গোটা দেশে আমিষ নিষিদ্ধ করা হোক, দাবি তুলেন তৃণমূল সাংসদ শত্রু সিনহা। উত্তর ভারতে গোমাংস নিষিদ্ধ করেছেন, উত্তর পূর্বে নয় কেন? নিষিদ্ধ করলে সব জায়গায় করা হোক, মন্তব্য করলেন শত্রু। তা নিয়েই এখন জোর চর্চা। শত্রুঘর সাফ কথা, আপনি কিছু জায়গায় বিফ ব্যান করেছেন, যা ঠিক সিদ্ধান্ত, কিন্তু বিফ কেন নন, ভেজেই বন্ধ করে দেওয়ার সরকার দরকার রয়েছে, এটা আমার মনে হয়। এরপর খোঁচা দিয়ে বলে, নর্থ ইস্টে খেয়ে ইয়াম্মি আর নর্থ ইন্ডিয়াতে খেলে মাম্মি, এটা তো চলতে পারে না, বন্ধ করলে তো সব জায়গায় করতে হবে। তার এই মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানোত্তর। একটি উল্লেখিত হৃদয় চিহ্ন আঁকা, আরেকটিতে লেখা বি। এই সূত্র ধরেই এগোচ্ছেন তদন্তকারীরা। প্রথমে জানার চেষ্টা করা হচ্ছিল আশেপাশের এলাকায় কেন নিখোঁজ রয়েছেন কিনা, থানার কোনো নিখোঁজ ডায়েরি হয়েছে কিনা। এক কোপে ধর থেকে আলাদা করে দেওয়া হলো মাথা, আর সেই মুন্ডুই এখন রাতের ঘুম কেড়েছে তদন্তকারীদের।
48 ঘন্টা পার, এখনো পর্যন্ত দত্তপুকুরের দেহ উদ্ধারের ঘটনায় কাটা মুন্ড উদ্ধার করতে পারেনি পুলিশ। মুন্ডুর খোঁজে এখন জারি তল্লাশি। দত্তপুকুর কাণ্ডে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, এটা কোপ মেরেই মুন্ডু ধর থেকে আলাদা করা হয়েছে, কিন্তু মাথা কাটল কে তার খোঁজও চালাচ্ছেন তদন্তকারীরা। মুন্ডুহীন দেহটি কার সেটাও এখনও জানা যায়নি। তদন্তকারীদের নজরে রয়েছে বা হাতের দুটি উল্লিখ, একটি উল্কিতে হৃদয় চিহ্ন আঁকা, আরেকটিতে লেখা বি। এই সূত্র ধরে এগোচ্ছেন তদন্তকারীরা। প্রথমে জানার চেষ্টা করা হচ্ছিল আশেপাশের এলাকায় কেউ নিখোঁজ রয়েছেন কিনা, থানায় কোনো নিখোঁজ ডায়েরি হয়েছে কিনা। কিন্তু বছর 40 বয়সের কোনো যুবকের নিখোঁজ থাকার ডায়েরি আশেপাশে থানাগুলিতেও হয়নি। তাতেই অনুমান করা হচ্ছে নিহত যুবক বহিরাগত। ট্রায়ালের জন্য সময় বাড়ানোর আবেদন করতে গিয়ে আইনজীবী দাবি করেন প্রায় 15,000 পাতার নথি সিবিআই দিয়েছে, যার সব এখনও খতিয়ে দেখার সুযোগ হয়নি। তাই আগের দেওয়া নির্দেশ পুনর্নির্বাচনের আবেদন করা হচ্ছে। ফের বিপাকে আরজিকর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। নিম্ন আদালত নির্দেশ দিয়েছিল 7 দিনের মধ্যেই ট্রায়াল শুরু। সেই নির্দেশ পুনর্নির্বাচনের জন্য হাইকোর্টে ফের আবেদন সন্দীপ ঘোষের। ট্রায়ালের জন্যই সময় বাড়ানোর আবেদন করতে গিয়েই তারা আইনজীবী দাবি করেন প্রায় 15,000 পাতা নথি সিবিআই দিয়েছে, সব এখনও খতিয়ে দেখার সুযোগ হয়নি, তাই আগেই দেওয়া নির্দেশ পুনর্নির্বাচন জানানো হচ্ছে। বুধবার সকাল 7টা নাগাদ ঘটনাটি সামনে আসে। জানা যাচ্ছে, নগর দায়রা আদালতের বিচারকদের দেহরক্ষী গোলাপবাবুর রক্তাক্ত দেহ দেখে পাওয়া যায়। দ্রুত তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেইখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন তাকে। আদালতের সামনেই আত্মঘাতী পুলিশ কর্মী নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন তিনি নিজে। খবর। মৃত পুলিশ কর্মীর নাম গোলাপনাথ। তিনি নগর দায়রা আদালতের বিচারকের দেহরক্ষী। মৃতের পাশ থেকে উদ্ধার তার ব্যবহৃত 9 mm পিস্তল। কপালে রয়েছে গুলি চিহ্ন। পুলিশ কুকুর চালিয়ে তল্লাশি আদালত চত্বরে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, বুধবার ভোরে 5 জন বাংলাদেশি পাচারকারী বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল নিষিদ্ধ কাফ সিরাপ পাচার করা। বিএসএফ তাদের আটকানোর চেষ্টা করলে 5 জন পাচারকারী প্রতিরোধ গড়ে তোলেন। এক জওয়ানের রাইফেল ছিনতাইয়ের চেষ্টা করে, তারপর হামলা চালায়, যার ফলে বিএসএফ জওয়ানের গুরুতর আহত হন। বারণ করলেও কানে কথা যাচ্ছিল না ওদের, বারবার নিষেধ করছিল বিএসএফ। তারপরেও এই দেশে ঢুকে পাচারের চেষ্টা চালিয়ে যাচ্ছিল বাংলাদেশিরা। এমনকি সীমান্তে কাটা তারটুকুও কেটে দিয়েছিল কাফ সিরাপ পাচারের চেষ্টায়। বিষয়টি নজরে পড়ে বিএসএফ জওয়ানদের বাধা দেয়, কিন্তু কথা না শুনে তাদের উপর হামলা চালায় বাংলাদেশি পাচারকারীরা। শেষে বাধ্য হয়ে গুলি ছোড়ে বিএসএফ। তাদের ছোড়া গুলিতে আহত হয় এক বাংলাদেশি পাচারকারী। বুধবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার মল্লিকপুর ভারত বাংলাদেশের সীমান্তে পাচারকারীদের হামলায় আহত হয়েছেন এক বিএসএফ জওয়ান। দুইজনকে চিকিৎসার জন্য গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে বিএসএফ পুলিশ। সরস্বতী পুজো কাটলেও মন ভালো নেই যোগেশ চন্দ্রর। ল কলেজের পড়ুয়াদের এই দিন আগের যোগেশচন্দ্র কলেজের পরিচালন সমিতির সভাপতি বদল হয়েছে। মেয়র পরিষদ তথা বিধায়ক দেবাশিস কুমারের সভাপতির পদ থেকে সরিয়ে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে সেই জায়গায় আনা হয়েছে। এইবার ল কলেজের পরিচালক সভাপতির বদল চাইছেন পড়ুয়ারা। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পড়ুয়াদের আস্থা এইবার ফিরহাদ হাকিমের। একজন মেয়ের বাবাই যন্ত্রণা বুঝবেন, তাই মালা রায়ের জায়গায় একেবারে ফিরহাদ হাকিমকে পরিচালন সমিতি চান পড়ুয়ারা। খবর শেষ হলো।